সালাম আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? আজকে দেখেন একটা কাজ শেষ করলাম সৌদি আরবে। তো আমরা কাজটা করি কি, এই কাজটা করি মোটামুটি। কাজটা করার পরে এখন পানি মারতেছি। তো ওই কাজটা করে কত টাকা পাইলাম? মোটামুটি ভালো টাকাই পাইছি। আর গাছ টাছ লাগানে প্রায় 1500 টাকার মতো নিম গাছ, মনে করেন যে 1000 টাকার মতো, আর 500 টাকা কাজের টাকা, ঠিক আছে। কাজটা মোটামুটি ভালো হয়েছে। আর পানিটা একটু দেখান, পানি মারতেছি কিভাবে, আর কাজটা আর একটু দেখান। আসসালামু আলাইকুম।
سلام.
হ্যাঁ, পুরাটাই দেখা।
هذا شو بالهين، هذا شغل كويس هذا انت.
ايوه الحمد لله كويس ممتاز. طبعا هذا نركب المويه عشان نسوي الارض مستقيم، عشان هذا كله يجي straight يعني.
ايه وبعدين ستريت، وبعدين يجي شجرة كبير كافي شغل.
زين، بعدين بعد خلال يعني 3 4 ايام الشجر استقام، يعني 3 يوم 4 يوم هذا كله شجر يجي قوي يعني.
আগে ধরেন কথা বলছি, شجرة يجي كويس كبير، بعدين يجي كويس ان شاء الله.
ايوه. اي طبعا مع يعني بعد 4 يوم 5 يوم يعني start خلاص.
ايه بس ركب لازم مويه نفر.
إيه. لازم نركب مويه نفر كل يوم.
ايه
هذا لازم اول يزرع لازم نركب مويه كل يوم.
كل يوم.
الحين يعني hot time يعني.
ايه هو طيب
بعدين خلاص كله every day one time enough يعني.
ওয়ান টাইম خلاص.
ايه.
এই করেন কাজটা দেখান, বড় কাজটা, এইদিকে কাজটা দেখান পুরো, একটু ভিডিও করে ওদিকে ঘুরান, ভিডিওটা ওইদিকে ঘুরান, কাজটা দেখান পুরো। তো যারা সৌদি আরবে যারা আসতে চান, এই কি ধরনের কাজ করতে চান, তারা মনে করেন যে কাজ করতে পারেন, মোটামুটি কাজে মোটামুটি ভালো টাকা আছে, সমস্যা নাই। তো কাজটা করতে হবে কিভাবে, আপনারা শিখতে হবে আগে, শিখার পরে তো এই কাজটা করতে হবে, একটু শিখতে হইব বা দেখতে হইব যে কিভাবে কাজটা করে। আর কন্ট্রাক্ট নেওয়ার সময় কাজটা কত সময়ে কাজটা করতে লাগবে আপনার, এই অভিজ্ঞতা থাকা লাগবে। তারপরে আপনার থাকা লাগবে, দেখা যায় গাছের হিসাবটা থাকা লাগবে, কোন গাছটা কোন জায়গায় লাগাইলে ভালো হইব, পানি কিভাবে দিতে হবে। আর এখানে অনেক কাজ আছে, টাইমার টাইমার ফিটিং করার কাজ আছে। তো মোটামুটি শিখার আছে অনেক কিছু, তো আপনারা শিখবেন আশা করি। শেখার পরে এই কাজটা যদি করতে পারেন, সৌদি আরব না, পৃথিবীর সব দেশে, ইউরোপ, আমেরিকা, যে কোনো জায়গায় যাবেন, এই কাজটা করতে পারলে মোটামুটি ভালো টাকা ইনকাম করা যায়। তো পানি মারা শেষ, সবাই ভালো থাকবেন আশা করি। সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, আর সবাই আমার জন্য দোয়া করবেন। নতুন নতুন ভিডিও করতেছি, সবাই একটু লাইক করবেন, শেয়ার করবেন প্লিজ।